আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের কৃষির কথা চ্যানেলটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন। সঙ্গে আছেন মোহাম্মদ মাসুদ রানা। আজ আমরা চলে এসেছি পাবনা জেলার সুজানগর উপজেলার চণ্ডীপুর গ্রামে। আমরা আর কি আজকে জানবো খোলা আকাশে খামারিরা কিভাবে হাঁস লালন পালন করছেন। তো হাঁস পালন করে লাভবান হতে হলে অনেক বিষয় জানা দরকার। সে বিষয়ে এই খামারে জানেন কি না আমরা এই খামারের সাথে কথা বলবো এবং জানবো যে হাঁস পালনে আসলে প্রাকৃতিক পরিবেশে হাঁস পালনে কিভাবে পালন করলে লাভবান হওয়া যায় বা প্রাকৃতিক পরিবেশে হাঁস পালন করতে গেলে কি কি ধরনের সমস্যা সম্মুখীন হতে হয়, সে সকল বিষয়ে আর কি আমরা এই খামারে রয়েছেন যে সেই খামারির মালিকের কাছে জানবো এবং শুনবো, দেখবো তারা কিভাবে হাঁস লালন পালন করেন। তো দর্শক চলুন আমরা এখানকার যে খামারি রয়েছে তার সাথে আমরা কথা বলি, শুনি আসলে তাই তারা কিভাবে হাঁস লালন পালন করছেন। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা কি ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার নাম মোহাম্মদ সাজন।
মোহাম্মদ।
সাজন।
আচ্ছা, আপনি ভাই এই যে হাঁস পালন করছেন কতদিন এই হাঁস পালন করছেন?
হাঁস আমার বুদ্ধি হওয়ার পর থেকে হাঁসের পিছে আছি।
তো ভাই আপনার এখানে যে হাঁসগুলো আছে এগুলা কি কোন কি জাতের?
এই হাঁসগুলো আছে সব ক্যাম্বেল, প্রায় আশি থেকে নব্বই পার্সেন্টই ক্যাম্বেল আছে,
ক্যাম্বেল আছে, আর দশ পার্সেন্ট কি
আর দশ পার্সেন্টের মধ্যে আপনার ঝিনুক আছে।
ঝিনুক আছে।
হ্যাঁ, ঝিনুক আছে, দুই একটা করসের মধ্যে আছে।
তো এই যে আপনি যে এখান থেকে যে ডিম উৎপাদন করছেন, এই ডিমটা আসলে কি বিক্রি করতেছেন বাজারে নাকি আপনি এটা থেকে আবার বাচ্চা উৎপাদনের জন্য কোনো হ্যাচারিতে দিচ্ছেন?
না না, এটা এমনিতে ডিম পাবলিকে খাওয়ার জন্য এই ডিমটা বিক্রি হয়ে যাচ্ছে।
আমি আপনার এখানে আসার পর আপনার এই হাঁসের দেখতে পাচ্ছি যে কোনো হাঁসা নাই, এটার কারণ কি? আপনি এই শুধু ডিম বাজারে বিক্রি করেন এই জন্যই সম্ভবত?
এই হাঁসটার মনে করেন পাশেতে কোনো হ্যাচারি নাই, পাশেই কোনোখানে হ্যাচারি নাই।
হুম,
আর এই ডিমটা যদি হ্যাচারি থাকতে আর মরগ রাখলে পরে এটা সমস্যা হয়।
কি সমস্যা?
হঠাৎ যদি কোনো একটা হাঁসের যদি কোনো সমস্যা সৃষ্টি হয়, ওই মরগ থাকার কারণে সেটা বৃদ্ধি পাওয়া যায়।
এই জন্য আর কি আপনি করছেন মানে এই হাঁস সবচেয়ে মেন কারণ যে আপনার এখানে কোনো হ্যাচারি নেই, এই জন্য আপনি ডিম ওই বাচ্চা উৎপাদনের জন্য ডিমটা রাখেন না।
আর হ্যাঁ হ্যাঁ, এই কারণটাই হাঁসাটা রাখি না। না না,
আর এমনকি দেখা যাচ্ছে যদি আপনি এখান থেকে অনেক দূরেও বহন করে দেন তো সেক্ষেত্রে আপনার একটু প্রবলেম আছে যে ডিমটা স্টক করার ব্যাপার আছে, এজন্য একটু সমস্যা।
হ্যাঁ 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 হ্যাঁ, ডিমটা যদি হাঁসার ডিম থাকে তাহলে ডিমটা ইয়া স্টক বেশি দিন থাকে না।
এই জন্য আপনি আর কি স্টক করতে পারেন না জন্য ওইভাবে হাঁসাও রাখতেছেন না, এই আর কি না।
না না না, হাঁসা রাখি না, না, হ্যাঁ, এই কারণেই হাঁসা রাখি না।
তো দর্শক, আমি একটু বলি যে ভাই এখানে উনি মূলত এক হাজার চল্লিশ পিস হাঁস পালন করছেন।
চোখের দিক খেয়াল করিস না। হ্যাঁ।
তো এখান থেকে উনি ডিম পাচ্ছেন যে পরিমাণ ডিম, তো উনি ডিমটা শুধু বাজারে বিক্রির জন্যই উৎপাদন করছেন। উনি আসলে এইখান থেকে কোনো হ্যাচারিতে দিয়ে যে বাচ্চা উৎপাদন করবে তা কিন্তু না। সেটা আসলে না করার কারণ না করার কারণটা হচ্ছে উনি মূলত এখানে থেকে যে মানে ডিমটা আর কি স্টক করবে সেরকম কোনো ব্যবস্থা নাই। এটা অনেক দিন ইয়া করলে এটা ডিমটার গুণগত মান বা ডিমটা নষ্ট হয়ে যায়, এই জন্য উনি এটা করেন না। আর ওনার আমি এখানে একটা প্রশ্ন করছি, সেটা হচ্ছে আপনার এখানে কোনো হাসা কেন নাই? উনি বলছে আমি ডিমটা বাজারে উৎপাদন মানে বিক্রি করি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমি যদি হাসা রাখি আমার বাড়তি একটা খরচ করা লাগবে, তো আমি আর কি এই খরচ মানে যাতে না হয় সেই জন্য ওটা রাখিনি। আর হাসা রাখলেও দেখা যাচ্ছে একটু সমস্যা হয়, যদি কোনো হাসার কোনো প্রকার রোগ ব্যাধি হয় সেখান থেকে এই হাসার দেখা যাচ্ছে যে অন্য হাঁসের রোগ হবে, এই জন্য একে উনি এই হাঁসটা লালন পালন করেন না, মানে হাঁসাটা আর কি লালন পালন করেন না। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, আর কি ধরনের ভিডিও পেতে চান কমেন্টে জানান, তাহলে আমরা সে ধরনের ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।